ইতিমধ্যে ভারতের মধ্যে বেশ কিছু কোন্দল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তারা মূলত একটা অধ্যায় শেষ করতে যাচ্ছে। আপনারা জানেন যে ভারতের অঙ্গরাজ্যগুলো বেশ অশান্ত ছিল, 2024-এর শুরু থেকেই কিন্তু অশান্ত ছিল। এখন এই অঙ্গরাজ্যের মধ্যে অশান্তের মধ্যে যদি নরেন্দ্র মোদী সরকার তিনি যদি সত্যিকার অর্থে পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে কি তার অঙ্গরাজ্যগুলো ভাগ হতে সহজ হবে কিনা, আমরা এ ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। তবে সম্ভাবনাময় জায়গায় যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশগুলো বেশ শক্তিশালী, বিশেষ করে এবং তার পার্শ্ববর্তী দেশ চায়না এবং পারমাণবিক আরেকটি শক্তিশালী দেশ pakistan, যার সাথে কনফ্লিক্ট হচ্ছে। দেখেন, সিমলা চুক্তি থেকে শুরু করে সিন্ধু নদীর পানি, আকাশ সীমা থেকে শুরু করে একেবারে রাজনীতির মাঠ পর্যন্ত, সংসদ, গ্রামে গঞ্জে সব জায়গায় একটি অবস্থান তৈরি হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ। কিন্তু ভারত পাকিস্তান এই যুদ্ধের মধ্যে কার লাভ কার ক্ষতি সেটা চিন্তার থেকে সবচেয়ে বড় যে জিনিসটি ভারতীয়দের মধ্যে এখন শঙ্কা সৃষ্টি করেছে সেটি হচ্ছে যে ভারত হয়তোবা ভেঙে তছনছ হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন খালিস্তানপন্থী নেতা যাদেরকে ভারতের র যারা কানাডাতে এবং আমেরিকাতে তাদেরকে ধ্বংস করার জন্য অর্থাৎ হত্যা করার জন্য যে ধরনের খেলা খেলেছিল কানাডা সরকার এবং আমেরিকা সরকারের চাপে ভারত কিন্তু অনেকটা কোণঠাসা হয়েছে এবং সারা ওয়ার্ল্ডের বিশেষ করে জার্মানিতেও এই ঘটনাটি ঘটেছে। সেজন্য খালিস্তানপন্থী বিশেষ করে ভারতের অন্যতম একটি রাজ্য পাঞ্জাবকের মধ্যে তারা শিখরা, তারা মূলত আরেকটি রাষ্ট্র তৈরি করতে চায়। ভারতের এই সংকটময় সময়ে যদি তারা নতুন করে এই ধরনের অবস্থার দিকে যায়, তাহলে হায়দ্রাবাদ, কাশ্মীর এবং সেভেন সিস্টারের 100 কিলোমিটারের মধ্যেও ইতিমধ্যে চায়না দখল নিয়েছে এবং চায়না সেনাবাহিনী সেখানে বেশ কিছু কাজও করেছে। প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের সাথে সংঘাতে যদি ভারত ভুল করে হলেও জড়িয়ে যায়, তাহলে তারা প্রথমত সেভেন সিস্টার হারিয়ে ফেলবে এবং খালিস্তানপন্থী নেতাদের যে অনেক দিন ধরে যেভাবে তাদের আশা যে স্বাধীন রাষ্ট্র গঠন, পাশাপাশি হায়দ্রাবাদ এবং পশ্চিমবঙ্গের রাজনীতি সব কিছু যদি এক জায়গায় করা হয়, তাহলে স্পষ্ট হবে যে ভারত একটি রাজনৈতিক সংকটের মধ্যে পড়বে এবং তাদের দেশের মধ্যে যে অবস্থাটা তৈরি হবে, অর্থাৎ ভারত টুকরো টুকরো হয়ে যাবে। তখন ভারতের যে স্বপ্ন যে তারা বাংলাদেশ, তারা পাকিস্তানকে নিয়ে যে ধরনের স্বপ্ন দেখেছে যে গ্রেট বাংলা তৈরি করার, যে নরেন্দ্র মোদীর যে উচ্চ আশা, এটা কখনোই সফল হবে না। এবং নরেন্দ্র মোদীকে সাপোর্ট করছে কারা? ইসরায়েল সাপোর্ট করছে। ইতিমধ্যে 450 মিলিয়ন ডলারের যে সামরিক সহায়তার কথা বলা হচ্ছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তিনি এটা মনে করছেন pakistan কে তিনি সামরিক শক্তিতে শক্তিমান করবেন, অর্থাৎ তিনি ইন্ডিয়াকে মোটামুটি একটা জায়গায় দাঁড় করিয়েছে। অর্থাৎ যদি ইন্ডিয়া এই মুহূর্তে যুদ্ধে জড়িয়ে যায় তাহলে তাকে ইসরায়েল ছাড়া তাকে কেউ সহায়তা করবে না, কারণ ইসরায়েল তাকে সহযোগিতা নাও করতে পারে, কারণ ইসরায়েল ইতিমধ্যে কনফ্লিক্টের মধ্যে রয়েছে। চায়না ভারতের আদিশত্রু, pakistan 1947-এর পর থেকে pakistan কে ভারত বেশ কিছু কোণঠাসা করে রেখেছিল। শাহবাজ শরীফ তিনি মূলত এই রাজনৈতিক যে অধ্যায়ের একটা খেলা, সেটাও তার দেশের রাজনৈতিক খেলার মধ্যে তিনি সামিল হচ্ছেন। এজন্য তিনিও মনে করছেন যে ভারত যদি কোনো ক্রমে ভুল করেও কোনোভাবে যুদ্ধে জড়িয়ে যায় তাহলে তিনিও যুদ্ধে জড়িয়ে যাবেন এবং pakistan এর জনগণের যে একটা আশা বা ক্ষোভ যে ভারতকে কোণঠাসা করা, সেটাও দরকার। দেখেন খেলার মাঠ পর্যন্ত এই রাজনীতি জড়িয়ে গিয়েছে। সুতরাং ভারতের এই যে নোংরামি বা ভারত যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত যে কাজগুলো করে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তার যে একচ্ছত্র এক ধরনের আধিপত্যবাদ তৈরি করতে চেয়েছিল নরেন্দ্র মোদী সরকার, একটি নতুন স্বৈরাচার, সে যে যেটা তৈরি করতে চাচ্ছে সে জায়গা আর সম্ভব নয়। ভারত ইতিমধ্যে তার রাজনৈতিক, অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার ইতিমধ্যে তার রাজনৈতিক অ্যাকসেপ্টেন্স তার রাজনৈতিক দলগুলোর কাছ থেকে হারিয়ে ফেলেছে এবং তিনি যেটা চিন্তা করছেন সেটা সম্ভব না। সুতরাং ভারতের যদি pakistan এর সাথে যুদ্ধ জড়িয়ে যায় তাহলে ভারতের মধ্যে যে কাশ্মীর স্বাধীন হবে এবং কাশ্মীরে স্বাধীন হওয়ার সাথে সাথে সেভেন সিস্টারের অরুনাচল চায়না খুব সহজে দখল করে নিবে এবং সেভেন সিস্টারের যে জায়গায় কনফ্লিক্ট এখনও পর্যন্ত যে কনফ্লিক্ট আপনার সৃষ্টি হয়েছে, সে কনফ্লিক্ট থেকে এখনও নরেন্দ্র মোদী সরকার তারা এক্সিট হতে পারে নাই। হায়দ্রাবাদ স্বাধীন হবে এবং ইন্ডিয়া টুকরা টুকরো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং pakistan, চীন, আমেরিকা একসাথে এটার সহযোগিতা করতে পারে। অন্যদিকে তার্কি pakistan কে সামরিক সহায়তা দেবে এবং ইরানও বেশ সহযোগিতা দিতে পারে। সুতরাং ভারত যদি ভুল করে এই গেমে বা এই রাজনৈতিক কৌশলে হেরে যায় বা pakistan এর সাথে কোনো রকম যুদ্ধে জড়িয়ে যায়, ভারত তার যে একচ্ছত্র যে আশা সেই প্রত্যাশা থাকবে না এবং নরেন্দ্র মোদীর রাজনৈতিক ক্যারিয়ার হাসিনার থেকেও খারাপ হয়ে যাবে।